বাংলাদেশে এমন কোনো এলাকা নাই যে এলাকাগুলোতে তেলাপিয়া এবং কি ভিয়েতনাম কই এটা চাষ হয় না এবং কি এই দুইটা মাছের চাহিদা নাই। বাংলাদেশের প্রত্যেকটা জেলা এবং উপজেলাতে দেখবেন কি তেলাপিয়া এবং কি কই মাছের দুইটারই কিন্তু খুব ভালো চাহিদা আছে, খুব ভালো একটা ডিমান্ড আছে এবং কি এই দুইটা মাছ বাজারে নিয়ে গেলে দ্রুত সময় বিক্রি হয়ে যায়। তো আপনি চাচ্ছেন কি তেলাপিয়া এবং কি ভিয়েতনাম কইয়ের মাছের মিশ্র চাষ করবেন, কারণ কি এই দুইটা মাছই বছর শুরুতে পোনা পাওয়া যাচ্ছে, অর্থাৎ আপনি মোটামুটি মার্চ মাসের পনেরো বিশ তারিখ থেকে তেলাপিয়া এবং কি ভিয়েতনাম কইয়ের দুইটার পোনা অ্যাভেলেবল পাচ্ছেন। তো আপনি চাচ্ছেন দুইটা মাছই একসাথে চাষ করতে। এই ক্ষেত্রে কিছু সমস্যা আছে, কিছু আবার সুবিধা আছে। তো সমস্যা এবং কি অসুবিধা সম্পর্কে আলোচনা করার চেষ্টা করবো এবং কি দুইটা মাছ কীভাবে চাষ করলে আপনি লাভবান হতে পারবেন সেই সম্পর্কে জানার চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক। এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন এবং কি বেল বাটনটি প্রেস করে দিবেন যাতে নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দেখতে পারেন। দেখেন আপনি কি করবেন, তেলাপিয়া এবং কি কই মাছ একসাথে চাষ করবেন। এক্ষেত্রে দেখা যায় কি তেলাপিয়া এবং কই মাছ দুটোই দ্রুত সময় বড় হয়, দুটো মাছই দেখবেন দ্রুত সময় বড় হচ্ছে। এই জন্য দেখা যায় দুটো মাছই কিন্তু বাজারে নিয়ে গেলে দ্রুত সময় বিক্রিও করা যাচ্ছে, অর্থাৎ আপনি পুকুরেও চাষ করতে পারলেন দ্রুত, আবার বাজারে নিয়ে গেলেন এই মাছের ডিমান্ডও বেশি থাকে। তার কারণে দেখা যাচ্ছে আপনি কিন্তু দুইটা মাছ একসাথে মিশ্র চাষ করলে কোনো সমস্যা নাই, আপনি চাষ করতে পারেন। এই মাছ চাষ করতে গেলে পুকুরের সাইজ মাঝারি সাইজ থেকে বড় সাইজ বা যে কোনো সাইজ হলে কিন্তু চাষ করা যায়। তবে তেত্রিশ শতাংশের নিচে যদি পুকুর হয় সেক্ষেত্রে এই দুইটা মাছের একসাথে চাষ করতে গেলে কিছু সমস্যা হয় এবং কি দেখা যায় তেলাপিয়া মাছ চাষ করতে গেলে আমরা বলি কমার্শিয়ালি চাষ করতে, সেক্ষেত্রে তেত্রিশ শতাংশের নিচে হলে তেলাপিয়া চাষে ওইরকম রেজাল্ট পাওয়া যায় না। তো আমি আপনাকে বলবো তেলাপিয়া চাষ করতে গেলে অবশ্যই অবশ্যই তেত্রিশ শতাংশের উপর যাতে পুকুর হয় সেরকম পুকুর আপনি তেলাপিয়া চাষ করবেন, কারণ কি তেলাপিয়া চাষটা একদম টোটালি বাণিজ্যিক মাছ চাষ। তেলাপিয়া এবং কি কই মাছ দুটোই বাণিজ্যিক মাছ চাষ। তো এই জন্য আমি আপনাকে বলবো কই মাছ যদি একক চাষ করেন সেক্ষেত্রে আপনি তেত্রিশ শতাংশের নিচে জায়গাতে কই মাছ চাষ করতে পারবেন, কিন্তু তেলাপিয়া চাষ করা যাবে না। তেলাপিয়া এবং কই মাছ চাষ করতে হলে তেত্রিশ শতাংশের উপরে অর্থাৎ এক বিঘার উপরে জায়গা হলে আপনি দুটো একসাথে চাষ করুন, কোনো সমস্যা নাই। এখন যে পুকুরের গভীরতা যদি হয় আপনার চার ফিট, পাঁচ ফিট, ছয় ফিট, আট ফিট, দশ ফিট, বারো ফিট, সেক্ষেত্রেও কিন্তু আপনি কি করতে পারবেন তেলাপিয়া এবং কই মাছ কিন্তু চাষ করতে পারবেন। তবে দেখা যাচ্ছে পুকুরের গভীরতা যদি অনেক বেশি হয়, পঁয়ত্রিশ ফিট, তিরিশ ফিট বা বিশ ফিট, পঁচিশ ফিট হয়, সেক্ষেত্রে একটু সমস্যা হয়। কারণ কি এই মাছগুলো দেখা যাচ্ছে পুকুরের নিচ থেকে উপরের দেশে এসে কি করে একটা টাবুর দিয়ে উপর থেকে অক্সিজেন নেওয়া যায়। এই জন্য দেখা যায় অতিরিক্ত গভীর পুকুরে কিন্তু ভিয়েতনাম কই চাষ করতে আমরা নিষেধ করে থাকি। তো আপনি চাইলে আট ফিট, দশ ফিট, বারো ফিট পুকুরেও কিন্তু মাছ চাষ করতে পারেন। তবে আমরা বলে থাকি পুকুরের গভীরতা, আদর্শ গভীরতা চার ফিট থেকে আট ফিট হলে সবচেয়ে ভালো হয়। আপনার পোনার পরিমাণ যদি এক লক্ষ পিসের উপরে হয় এবং কি আপনি যদি এপ্রিল মাসে পোনা নেওয়ার জন্য প্রস্তুতি থাকেন সেক্ষেত্রে রয়েছে আপনার জন্য পাঁচ থেকে দশ পার্সেন্ট পর্যন্ত ছাড়। বিগত তিন মাসে যারা এসে তেলাপিয়ার পোনা বুকিং করছেন তাদের পোনা মার্চ মাসের চোদ্দ তারিখ থেকে নিয়ে সাতাশ তারিখের ভিতরে ইনশাল্লাহ ডেলিভারি হবে। যেহেতু ঈদ উল ফিতরের একটা বন্ধ আছে এই জন্য আমরা দ্বিতীয় ধাপে ডেলিভারি শুরু করবো এপ্রিল মাসের চার তারিখ থেকে নিয়ে নভেম্বর মাসের পঁচিশ তারিখ পর্যন্ত। যারা এখন থেকে একত্রিশে মার্চের ভিতর পোনা বুকিং করবেন এবং কি ঈদের পরে ডেলিভারি নেবেন তাদের জন্য রয়েছে বিশেষ ছাড়। আপনার পোনার পরিমাণ যদি একত্রিশ হাজার থেকে নিরানব্বই হাজার পিস হয়, অর্থাৎ খুচরা পোনা হয়, সেক্ষেত্রে আপনি পাচ্ছেন সম্পূর্ণ গাড়ি ভাড়া ফ্রি। আপনার পোনার পরিমাণ যদি আট হাজার পিস থেকে তিরিশ হাজারের ভিতরে হয় সেক্ষেত্রে আপনি পাচ্ছেন গাড়ি ভাড়াতে ফিফটি পার্সেন্ট ছাড়। আপনি চাইলে বেশি গভীর পুকুরে মাছ চাষ করতে পারবেন, তবে একটু সমস্যা হয়েই থাকে। এখন হচ্ছে আপনার পুকুর যদি মৌসুমী পুকুর হয় সেক্ষেত্রে কি হবে, মৌসুমী পুকুর অর্থাৎ চার মাস পাঁচ মাস পানি থাকে, সেক্ষেত্রে আপনি কি করলেন তেলাপিয়া আপনি নিয়ে আসলেন, আঠাশ দিন বয়সে বাচ্চা নিয়ে আসলেন, এটা নিয়ে এসে আপনি কি করলেন নার্সারি করলেন, এক মাস নার্সারি করে আপনি তেলাপিয়াটা তিরিশ চল্লিশ পিসে কেজি নিয়ে আসছেন, নিয়ে এসে আপনি কি করবেন চাষের পুকুরে দিয়েছেন, চাষের পুকুরে আপনি তিন মাস চাষ করবেন, তার মানে চার মাস, এই চার মাসে আপনার মাছ বিক্রি হয়ে যাবে। তাহলে দেখা যাচ্ছে আপনার যদি মৌসুমী পুকুর হয় সেই পুকুরে যদি মাত্র চার মাস পাঁচ মাস পানি থাকে, সেই পুকুরগুলোতে কিন্তু তেলাপিয়া এবং ভিয়েতনাম কই চাষ করা যায়। কারণ কি ভিয়েতনাম কই মাছ দেখা যায় আশি পঁচাশি দিন থেকে বিক্রি করা শুরু করা যায়, একশো দিন থেকে একশো বিশ দিনের ভিতরে ভিয়েতনাম কই কিন্তু বিক্রি করে শেষ করা যায়। এই জন্য দেখা যায় দুটা মাছ একসাথে বিক্রি করা যাচ্ছে। তো ইজিলি আমরা ভিয়েতনাম কই এবং তেলাপিয়া একসাথে চাষ করতে পারি। আমরা তেলাপিয়া এবং কৈ মাছের মিশ্র চাষের কিছু সুবিধা জানছি, এখন আমরা কিছু অসুবিধাও জানবো। অসুবিধা কি, তেলাপিয়া এবং কি কৈ মাছ একসাথে আমরা নার্সারি করতে পারবো না। যদি একসাথে নার্সারি করি এক্ষেত্রে দেখা যায় কৈ মাছের যে ছোটো পোনা এই অবস্থায় এরা কিন্তু রাক্ষস স্বভাবের হয়, এদের মুখের অংশটা কিন্তু খুবই ধারালো হয়। এরা কি করে তেলাপিয়ার পোনাটাকে একদম ঠুকরাই ফেলে অথবা দেখা যায় তেলাপিয়ার পোনাগুলোকে নষ্ট করে ফেলে। এই জন্য তেলাপিয়া পোনা এবং কি কৈ মাছের পোনা দুটো আমরা একসাথে নার্সারি করতে পারবো না। নার্সারি অবশ্যই আলাদা পুকুরে করতে হবে। তাহলে আমরা কি করতে পারবো, দুটা আলাদা পুকুরে নার্সারি করে নিয়ে এসে আমরা একসাথে চাষে দিতে পারবো। অর্থাৎ কৈ মাছের পোনা সাইজ যদি মোটামুটি ধরেন একশো পিসে কেজি আসছে আর তেলাপিয়া মোটামুটি তিরিশ পিসে কেজি আসছে, এই সময় আমরা চাষে দিতে যাচ্ছি, কোনো সমস্যা নেই। কিন্তু দুটা মাছে যদি ছোটো পোনা নিয়ে আসলাম, চার হাজার তিন হাজার পাঁচ হাজার লাইনে পোনা নিয়ে আসলাম, নিয়ে এসে যদি একসাথে চাষে দিই সেক্ষেত্রে যাবে কি আমাদের লোকসান হওয়ার চান্সটা কিন্তু অনেকাংশে বেড়ে যাবে, নার্সারি একসাথে করা যাবে না। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন যে পুকুর প্রস্তুতি কেমন হবে, দুইটা মাছের পুকুর প্রস্তুতি একই, কোনো সমস্যা নেই। আপনারা আমাদের চ্যানেলে ভিডিও দেখে নিতে পারবেন যে পুকুর প্রস্তুতি কেমন হবে। আপনি চুন দিবেন, লবণ দিবেন, আবার সার দিবেন। আর যদি আপনি চিন্তা করেন আমি সার দেবো না, আমি কী করবো প্রোবায়োটিক দিব, ওকে সেটা আরও ভালো। কারণ কি সার দিলে অনেক সময় পুকুরে গ্যাস হতে পারে, পুকুরে প্লাঙ্কটন অতিরিক্ত ব্লুম হয়ে যেতে পারে, অনেক সময় পুকুরে পানি সবুজ হয় না, এরকম সমস্যা হতে পারে। এই জন্য আমি আপনাকে রিকমেন্ড করবো আপনি কী করবেন, চুন লবণ ব্যবহার করে আপনি কী করবেন, প্রোবায়োটিক ব্যবহার করবেন। আমরা জানি কই এবং তেলাপিয়া দুইটা মাছই কিন্তু প্লাঙ্কটন খাইতে পছন্দ করে, পুকুরে পানি সবুজ রাখাটা খুবই জরুরি। তো এই জন্য আমি আপনাকে বলবো আপনি অবশ্যই অবশ্যই চুন লবণ দিয়ে প্রোবায়োটিক ব্যবহার করবেন। এতে করে কী হবে, আপনার মাছটা সুস্থ সবলভাবে বেড়ে উঠবে, আপনার মাছ দ্রুত সময় বড় হবে এবং আপনার সঠিক দামে মাছ বিক্রি করতে পারবেন, আপনার মাছের কালার সুন্দর আসবে, আপনি অবশ্যই অবশ্যই লাভবান খামার হতে পারবেন। এখন আসেন যে পোনার মজুদ ঘনত্ব কেমন হবে। আপনি যখন নার্সারি করতেন সেক্ষেত্রে প্রতি শতাংশ জায়গাতে দুই হাজার পিস করে তেলাপিয়া নার্সারি করা যায়। আপনি চাইলে কৈ মাছের পোনাও দুই হাজার পিস করে নার্সারি করতে পারবেন, অর্থাৎ আলাদা পুকুরে দুই হাজার দুই হাজার করে দিয়ে প্রতি শতাংশ জায়গাতে আপনি নার্সারি করতে পারতেছেন, কোনো সমস্যা নাই। এখন আসেন যে আপনি কি সাইজের পোনা আপনার মজুদ পুকুরে দিবেন। মজুদ পুকুরে দেওয়ার জন্য আপনি কি করবেন, তেলাপিয়ার পোনা অবশ্যই তিরিশ পিস চল্লিশ পিসে কেজি নিয়ে আসবেন, আর কৈ মাছের পোনা একশো পিসে কেজি বা আশি পিসে কেজি আসছে, এই সময় আপনি দুইটা মাছ একসাথে চাষে দিতে পারবেন, কোনো সমস্যা নাই। মাছ চাষের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনাকে সম্পূরক খাদ্য দিতে হবে, যেহেতু আপনি কমার্শিয়ালি মাছ চাষ করতেছেন, বাণিজ্যিক মাছ চাষ করতেছেন, সেক্ষেত্রে অবশ্যই সম্পূরক খাবার দিতে হবে। আপনি বাজারে কমার্শিয়াল ফিড পেয়ে যাবেন, আপনি এই কমার্শিয়াল ফিড খাইয়ে আপনি মাছ চাষ করবেন, ইনশাআল্লাহ আশা করবো এতে করে মাছের রেজাল্ট দ্রুত আসবে। এর পাশাপাশি আপনাকে অবশ্যই প্রাকৃতিক খাবার পরীক্ষা করতে হবে, কারণ কি আপনার পুকুরে যদি প্রাকৃতিক খাবার না থাকে এক্ষেত্রে কৈ মাছ এবং তেলাপিয়া মাছ দুইটারই সমস্যা হয়, দুইটা মাছই কিন্তু তেমন একটা বড় হইতেছে না। অন্যান্য মাছের সমস্যা হয়, কিন্তু দেখা যায় কৈ এবং তেলাপিয়ার ক্ষেত্রে পুকুর পানি সবুজ রাখাটা বাধ্যতামূলক, নাহলে কি এদের অক্সিজেন স্বল্পতা হয়, এরা ভাসে থাকে, খাবি খাইতে থাকে, এদের দেখা যাচ্ছে তেমন একটা গ্রোথ আসে না, খাবার দিতেছেন ঠিক মতো রেজাল্ট আসতেছে না। এই জন্য বলবো আপনাকে অবশ্যই অবশ্যই আপনি কি করবেন, প্রাকৃতিক খাবারটা অবশ্যই অবশ্যই পর্যবেক্ষণ করবেন। তেলাপিয়া এবং ভিয়েতনাম কৈ যদি আপনি চাষ করেন সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনাকে কি করতে হবে, মাসিক পরিচর্যা করতে হবে। আপনি প্রতি মাসে মাসে চুন লবণ প্রোবায়োটিক দিবেন, এটা বাধ্যতামূলক, এটা প্রতি মাসে মাসে দিবেন, তাহলে কি হবে আপনার মাছের সঠিক রেজাল্টটা পাবেন, আপনার মাছের স্বাস্থ্য ভালো থাকবে। আর স্বাস্থ্য ভালো আছে কিনা সেটা আপনাকে অবশ্যই টেস্ট করে দেখতে হবে, আপনি যে খাবার দিচ্ছেন সেই খাবারটা সঠিকভাবে কাজে আসতেছে কিনা সেটা আপনাকে দেখতে হবে, কারণ কি একটা নির্দিষ্ট পরিমাণ খাবার দিয়ে এদেরকে বড় করতে হয়। কিন্তু কমার্শিয়াল মাছ চাষ সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনাকে খাবার দিতে হবে। এখন খাবার যদি বেশি দিয়ে ফেলেন সেক্ষেত্রে কি হবে, মাছের রেজাল্ট আপনি পাচ্ছেন না, দেখা যাচ্ছে আপনি কি হবে আপনার লোকসান করতেছেন। আপনি যদি খাবার দিতেছেন কম সেক্ষেত্রে মাছের রেজাল্ট আসতেছে দেরি করে, সেক্ষেত্রে আপনি একটা পুকুর আপনি বারংবার ব্যবহার করতে পারতেছেন না। এই জন্য আমি আপনাকে বলবো যে পরিমাণ খাবার দেন সেই পরিমাণ রেজাল্ট আসতেছে কিনা সেটা আপনার অবশ্যই অবশ্যই দেখে নেওয়া উচিত।
এরপর আসেন যে বাজারজাত করার বিষয়ে। বাজারজাত করার বিষয়ে আপনি ভিয়েতনাম কই অথবা তেলাপিয়া দুইটা মাছই কিন্তু আপনি বাজারে জীবিত অবস্থায় পরিবহন করতে পারবেন, কোনো সমস্যা হয় না। এই মাছগুলো বাজারজাত করা খুবই সহজ। দুইটা মাছই আপনি জাল টেনে আহরণ করতে পারেন এবং কি আহরণ করার সময় দেখা যাচ্ছে তেলাপিয়া মাছ আপনি চার মাসে বিক্রি করতে পারতেছেন, ভিয়েতনাম কই একসাথে বিক্রি করতে পারবেন। তেলাপিয়া এবং ভিয়েতনাম কই চাষের মজা এই জায়গায় যে দুটো মাছ একসাথে বিক্রি করা যায়, একসাথে বিক্রি করলে একসাথে প্রফিট আসে। এই ক্ষেত্রে দেখা যায় অনেক খামার আছেন যারা কিন্তু এইভাবে চাষ করে কিন্তু লাভবান হচ্ছেন। বছর শুরুতে যেহেতু কৈ মাছ এবং তেলাপিয়া মাছের পোনা শুরু হয়, তো আপনি চাইলে বছর শুরুতে এই পোনাগুলো সংগ্রহ করে চাষে দিতে পারেন। তবে অবশ্যই অবশ্যই তেলাপিয়া চাষের ক্ষেত্রে মনোসেক্স তেলাপিয়া নিতে হবে, এটা বাধ্যতামূলক। মনোসেক্স তেলাপিয়া যদি না নেন সেক্ষেত্রে মাছ আপনার পুকুর ভরাই ফেলবে, ডিম ছেড়ে দিয়ে বাচ্চা ছেড়ে দিয়ে আপনার পুকুর অবস্থা খারাপ করে ফেলবে, আপনি লোকসানে করে যাবেন। এই জন্য আমি আপনাকে বলবো তেলাপিয়া এবং ভিয়েতনাম কই একসাথে অবশ্যই চাষ করার আগে অবশ্যই অবশ্যই মনোসেক্স তেলাপিয়া কিনা সেটা আপনাকে দেখে নিতে পারেন। আপনি তেলাপিয়া চাষ করবেন কিন্তু বিশ্বস্ত জায়গা খুঁজে পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনি সাকিব এগ্রোটেকের এসে তেলাপিয়া চাষ করে দেখতে পারেন। অবশ্যই অবশ্যই এসে তেলাপিয়া আপনাকে নিরাশ করবে না। এসে তেলাপিয়া চাষ করে হাজার হাজার খামার সফল হচ্ছে। তা আপনি সফল হতে চাইলে এসে তেলাপিয়া আজই চাষ শুরু করতে পারেন। এখন আসলে যে সম্ভাব্য উৎপাদন কেমন হবে, যদি আমরা প্রতি শতাংশ জায়গাতে দুইশো পিস করে যদি তেলাপিয়া দিয়ে থাকি, দুইশো পিস তেলাপিয়া দিলাম, দুইশো পিস তেলাপিয়া থেকে আমরা মোটামুটিভাবে অন এন অ্যাভারেজ তিন পিসে যদি কেজি পাই তাহলে আমরা মোটামুটি ষাট কেজি প্লাস মাইনাস আমরা তেলাপিয়া পাবো। ষাট কেজি যদি আমরা তেলাপিয়া পাই, এর সাথে আমরা কি করছি, এর সাথে আমরা মোটামুটিভাবে দুইশো পিস আমরা কি করতে পারবো, কৈ মাছ দিতে পারবো। এই দুইশো পিস কৈ মাছ থেকে আমরা মোটামুটিভাবে দশ পিসে কেজি যদি আসে কই, সেক্ষেত্রে আমরা বিশ কেজি আমরা কিন্তু কই পাচ্ছি। সো মোটামুটি দেখা যায় প্রতি শতাংশ জায়গা থেকে আপনি আশি কেজি মাছ উৎপাদন করতে পারতেছেন। এটা ইজিলি করা যায়, এটা অনেক খামারি করতেছেন। তবে দেখা যাচ্ছে অনেক খামারি আবার কি করে ফেলেন, তেলাপিয়া দিতেছেন আড়াইশো পিস, কৈ মাছ দিতেছেন তিন চারশো পিস। এটা করা যাবে না, অধিক ঘনত্ব করা যাবে না। ঘনত্ব অবশ্যই একটা নির্দিষ্ট পরিমাণ দিতে হবে। এরপর যে সম্ভাব্য আয়ের ব্যাপারে এবং কি ব্যয়ের ব্যাপারে, এখানে দেখেন কৈ মাছের ক্ষেত্রে একটু খাবারের পরিমাণ বেশি লাগে এবং কি কৈ মাছ দেখা যাচ্ছে একটু হাই প্রোটিনের খাবার লাগে, সেক্ষেত্রে কৈ মাছের একটু খরচ বাড়বে। তবে এক্ষেত্রে দেখবেন কি কৈ মাছের দামও একটু বেশি পাওয়া যায়। আপনি মোটামুটি প্রতি এক কেজি কইয়ের পিছনে আপনি একশো তিরিশ টাকা থেকে একশো চল্লিশ টাকা খরচ করবেন, মোটামুটিভাবে একশো আশি টাকা থেকে দুইশো টাকা কেজি আপনি পাইকারি বিক্রি করতে পারবেন, এটা কৈ মাছের ক্ষেত্রে। আর তেলাপিয়ার পিছনে প্রতি এক কেজি তেলাপিয়া উৎপাদন করতে আপনি একশো বিশ টাকা খরচ করবেন, আর এটা বিক্রি করতে পারবেন মোটামুটিভাবে দেখা যাচ্ছে একশো ষাট টাকা থেকে একশো আশি টাকা, অনেক এলাকায় দুইশো টাকা দুইশো বিশ টাকা পর্যন্ত যায় থাকে। তবে আমি আপনাকে বলবো সারা বাংলাদেশে মোটামুটি একশো ষাট টাকা থেকে একশো আশি টাকা ইজিলি দাম থাকে, সবসময় দাম থাকে। আপনি দেখেন প্রতি একশো টাকার যদি মাছ বিক্রি করেন সেক্ষেত্রে সত্তর টাকা আপনি ইনভেস্ট করলেন, অর্থাৎ খরচ করলেন, আর তিরিশ টাকা লাভ পাচ্ছেন আপনি যখন তেলাপিয়া মাছের মিশ্র চাষ করবেন। এই জন্য বলবো তেলাপিয়া একটা বহুল প্রচলিত একটা মাছ চাষ এবং এই তেলাপিয়া সারা বাংলাদেশের সকল খামারি করতে পারেন, কারণ কি এই তেলাপিয়া চাষটা সহজ, একদম যে কোনো খামারি শুরু করতে পারে। তবে দেখা যাচ্ছে সঠিক জায়গাতে পোনা না নেওয়ার কারণে, পোনার হয়তো বা দুই মাস তিন মাস বয়সে বাচ্চা দেওয়ার পারার কারণে, অন্যদিকে সঠিকভাবে খাবার না দেওয়ার কারণে, অন্যদিকে দেখা যাচ্ছে কি পরিমাণ খাবার দিয়ে সেটাই জানা না, অথবা দেখা যাচ্ছে কি তেলাপিয়া চাষ করবে সেক্ষেত্রে দেখা যাচ্ছে মাছের গ্রোথ ঠিক মতন আসতেছে না, এইসব কারণে কিন্তু খামার লোকসান করে থাকে। এই জন্য আপনাকে বলবো আপনি অবশ্যই অবশ্যই ভালো জাতের তেলাপিয়া নেন। আশা করবো ভালো জাতের তেলাপিয়া যদি হয়, ভালো মানের খাবার যদি হয়, আর আপনার পুকুর ব্যবস্থাপনা যদি ভালো থাকে, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই তেলাপিয়া মাছের আপনি মিশ্র চাষ করলে অবশ্যই অবশ্যই লাভবান হতে পারবেন। আশা করবো আপনি এসে তেলাপিয়া চাষ করলে অবশ্যই অবশ্যই এইসব সমস্যায় পড়বেন না, কারণ কি এসে তেলাপিয়ার কোম্পানি আপনাকে সম্পূর্ণ গাইডলাইন দিবে। আশা করবো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।